অ্যাডিনয়েড হচ্ছে আমাদের শরীরের একটি স্বাভাবিক গঠন। Tonsil এর মতো অ্যাডিনয়েডও আরেক ধরনের tonsil, এটিকে আমরা বলি ন্যাজোফ্যারিঞ্জিয়াল tonsil. এটি শরীরে স্বাভাবিকভাবেই থাকে। যদি এই ন্যাজোফ্যারিঞ্জিয়াল tonsil বা অ্যাডিনয়েড যদি ইনফ্লামেশন হয়ে অনেক বড় হয়ে যায়, সিমটম প্রডিউস করে, এটিকে তখন আমরা রোগ বলে থাকি, অ্যাডিনয়েডাইটিস বলে থাকি বা অ্যাডিনয়েডস বলে থাকি। এটি মূলত ভাইরাল ইনফেকশন বা অ্যালার্জির জন্য হয়ে থাকে। কোনো শিশুর যদি tonsil বড় থাকে তাহলে সেই ক্ষেত্রে তার দেখা যায় যে অ্যাডিনয়েডও বড় হয়ে থাকে। Tonsil এবং অ্যাডিনয়েড সাধারণত কাদের হয়ে থাকে? Tonsil এবং অ্যাডিনয়েড এটি মূলত শিশুদের রোগ, স্কুল গোয়িং এইজের রোগ এটি। পাঁচ ছয় বছরের শিশু যারা স্কুলে যাওয়া শুরু করেছে, এই ধরনের শিশুদের রোগ হলো অ্যাডিনয়েড এবং tonsil. তবে বড়দের ক্ষেত্রেও Tonsillitis হতে পারে। এই যে ছোট বয়সের রোগ, এটি যদি রিপিটেডলি হতে থাকে তাহলে সেটি আস্তে আস্তে ক্রনিক Tonsillitis হিসেবে বড়দের হতে পারে বা বড়দের অ্যাকিউট Tonsillitis ও হতে পারে। কিন্তু অ্যাডিনয়েড যেটি, এটি শুধুমাত্র শিশুদেরই রোগ, বড় বয়সে সাধারণত এটি আর হয় না। তেরো চোদ্দ বছর বয়সের কম বয়সী যারা শিশু আছে তাদের ক্ষেত্রেই অ্যাডিনয়েড সমস্যাটি হয়ে থাকে। আমাদের নাকের সামনে যেরকম দুটি ছিদ্র আছে, পেছনেও দুটি ছিদ্র আছে, ওই জায়গাটিকে বলা হয় ন্যাজোফ্যারিংস। এই ন্যাজোফ্যারিংসেই অ্যাডিনয়েডের স্বাভাবিক অবস্থান। আমাদের যে নরম তালু বা আলজিহ্বা যেটিকে আমরা বলে থাকি, তার ঠিক উপরে নাকের পেছনের ছিদ্রের পেছনে এই জায়গাটিতেই অ্যাডিনয়েড থাকে। ওইটি যদি কোনো কারণে ইনফ্লামেশন হয়ে আস্তে আস্তে বড় হয়ে যায়, তখন যে সিমটমগুলো প্রডিউস করে সেটি হচ্ছে অ্যাডিনয়েড জনিত রোগ। প্রথমত ঘুমের সমস্যা হতে পারে। নাকের পেছনেই যেহেতু এটি আস্তে আস্তে বড় হয়ে যায়, যার কারণে রোগীর শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। ঘুমের মধ্যে শিশুরা অনেক জোরে জোরে নাক ডাকে, মুখ হা করে ঘুমায়, মুখ দিয়ে লালা পড়ে এবং কোনো কোনো ক্ষেত্রে দম বন্ধ হয়ে যেতে পারে। এটিকে বলা হয় স্লিপ অ্যাপনিয়া। ঘুমের মধ্যে শিশুর দম বন্ধ হয়ে যাচ্ছে, দশ সেকেন্ড বা তার চেয়ে বেশি সময় শিশুর দম বন্ধ হয়ে যায়, অস্থিরতা করে, গোংরায়, এরকম বিভিন্ন ধরনের সমস্যা ঘুমের মধ্যে হতে পারে। অথবা ঘুম থেকে উঠে বসে থাকে, মুখ হা করে শ্বাস নেয়, অস্থিরতা করে, উপুড় হয়ে ঘুমায়, এই জাতীয় সমস্যাগুলো হতে পারে। যদি স্লিপ অ্যাপনিয়া হয় তাহলে অবশ্যই অ্যাডিনয়েডের এক্স রে করতে হবে। এছাড়াও অ্যাডিনয়েডের জন্য আরও কিছু সমস্যা হয়, কানের সমস্যা। যদি অ্যাডিনয়েড আস্তে আস্তে বড় হয়ে যায় তাহলে আমাদের এই অ্যাডিনয়েডের দুই পাশেই দুটি ছিদ্র থাকে। এই ছিদ্র দুটি হচ্ছে আমাদের কান থেকে নাক পর্যন্ত দুটি নল থাকে। এই নলের ওপেনিং, এটিকে বলা হচ্ছে ইউস্টেশিয়ান টিউব। ইউস্টেশিয়ান টিউবের ওপেনিং থাকে অ্যাডিনয়েডের দুই পাশে। অ্যাডিনয়েড যদি আস্তে আস্তে অনেক বড় হয়ে যায় এবং অ্যাডিনয়েডের কারণে এই দুটি ছিদ্র বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু কানের সমস্যা হবে। কানে কি কি ধরনের সমস্যা হতে পারে? প্রথমত কান ভার হয়ে যেতে পারে, কান ভারী ভারী লাগবে, কানে কম শুনতে পারে, কানে আস্তে আস্তে পানি জমতে পারে। পানি জমলে এটিকে আমরা বলে থাকি অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন। এই পানির মধ্যে যদি আবার ইনফেকশন হয় তাহলে রোগীর তীব্র কান ব্যথা, জ্বর সহ কানের ইনফেকশন বা অ্যাকিউট অটাইটিস মিডিয়া হতে পারে। কমনলি রোগীর গার্ডিয়ান যারা কমপ্লেইন করে সেটি হচ্ছে রোগী কানে কম শুনে। অ্যাডিনয়েডের জন্য কানে কম শোনা এটি কিন্তু খুবই একটি কমন সমস্যা। এছাড়াও অ্যাডিনয়েডের কিছু পার্মানেন্ট সমস্যা আছে, চেহারার কিছু পার্মানেন্ট গঠনগত পরিবর্তন হয়ে যায়। দীর্ঘদিন ধরে যাদের অ্যাডিনয়েডের সমস্যা, মুখ হা করে ঘুমানোর সমস্যা, তাদের কিন্তু চেহারার কিছু পার্মানেন্ট গঠনগত গঠনগত চেঞ্জ হয়ে যায়। কি কি চেঞ্জ হয়ে যায়? উপরের যে মাড়ি, এই মাড়ি উঁচু হয়ে যেতে পারে, মাড়ির দাঁতগুলো উঁচু হয়ে যেতে পারে, দাঁতগুলো উপরের মাড়ির দাঁতগুলো একটি আরেকটির সাথে ওভারল্যাপ হয়ে যেতে পারে, ক্রাউডিং হয়ে যেতে পারে এবং আমাদের যে নাক, নাকের ছিদ্র এটি চেপে যেতে পারে, নাক সামনে থেকে চাপা হয়ে যেতে পারে, গালের যে হাড়, এই হাড়গুলো উঁচু হয়ে যেতে পারে, প্রমিনেন্ট হয়ে যেতে পারে। এই সমস্যাগুলো কিন্তু পার্মানেন্ট সমস্যা। যদি চেহারার গঠনগত পরিবর্তন হয়ে যায় সেটি কিন্তু আর পরবর্তীতে ঠিক নাও হতে পারে। এবং উপরের যে তালু, এই তালুও অনেক ক্ষেত্রে উঁচু হয়ে যায়। এগুলো হচ্ছে অ্যাডিনয়েডের পার্মানেন্ট গঠনগত সমস্যা। কারো দীর্ঘদিন ঘুমের সমস্যা থাকলে, অ্যাডিনয়েডের সমস্যা থাকলে চেহারার কিন্তু এই পার্মানেন্ট গঠনগত পরিবর্তন হয়ে যেতে পারে। মূলত অ্যাডিনয়েড দেখার জন্য আমরা একটি এক্স রে করে থাকি। X ray soft tissue nasopharynx lateral view in open mouth. এই এক্স রেটি যদি আমরা করে থাকি তাহলে অ্যাডিনয়েড দেখা যায় এবং অ্যাডিনয়েড কতটুকু শ্বাসনালীকে ব্লক করে রেখেছে সেটিও দেখা যায়। এটি আমরা একটি গ্রেডিং করে থাকি, grade one two three four. শ্বাসনালীকে কতটুকু ব্লক করেছে সেটির একটা গ্রেডিং আমরা করে থাকি। এক্স রে দেখে আমরা এই গ্রেডিংটা করে থাকি। অ্যাডিনয়েড দেখার জন্য অবশ্যই একটি এক্স রে করতে হবে। এছাড়াও আমরা নেজো এন্ডোস্কোপি করেও অ্যাডিনয়েড দেখতে পারি। নাকের ভিতরে ক্যামেরা দিয়ে, নল দিয়েও কিন্তু আমরা অ্যাডিনয়েড ডায়াগনোসিস করতে পারি। আমি প্রথমে যে সিমটমগুলো বললাম, স্লিপ অ্যাপনিয়ার সিমটম বা ঘুমের যে সমস্যাগুলো, যদি কোনো শিশুর এই ঘুমের সমস্যা থাকে অথবা কানে শোনার সমস্যা থাকে অথবা যদি আস্তে আস্তে চেহারার পার্মানেন্ট গঠনগত চেঞ্জ হতে থাকে তাহলে অবশ্যই এই অপারেশনটি লাগবে। অপারেশন করে নাকের পেছনের যে বাড়তি মাংসটি, এই অ্যাডিনয়েডটি ফেলে দিতে হবে। ফেলে দিয়ে নাকের পেছনে জায়গা বাড়িয়ে দিতে হবে।
এয়ারওয়ের যে অবস্ট্রাকশন, সেই অবস্ট্রাকশন দূর করে দিতে হবে, সব বাধা দূর করে দিতে হবে। শিশু যেন খুব আরাম করে ঘুমাতে পারে, তার ঘুমের মধ্যে বাতাস আসা যাওয়ায় শ্বাস প্রশ্বাসে যেন কোনো ধরনের বাধার সৃষ্টি না হয়। যদি এই তিনটি প্রবলেম থাকে তাহলে অবশ্যই অ্যাডিনয়েড অপারেশন করতে হবে। প্রথমত ঘুমের সমস্যা, দ্বিতীয়ত যদি রোগীর কানের সমস্যা থাকে এবং তৃতীয়ত যদি চেহারার পার্মানেন্ট গঠনগত সমস্যা থাকে। চেহারার পার্মানেন্ট গঠনগত সমস্যা হতে পারে এবং কানের সমস্যা হতে পারে। এছাড়া রোগীর যে মারাত্মক সমস্যাটি হতে পারে সেটি হলো শিশু আস্তে আস্তে হাবাগোবা হয়ে যেতে পারে। কেন রোগী হাবাগোবা হয়ে যাবে? অ্যাডিনয়েড হলে রোগী কেন হাবাগোবা হয়ে যাবে? যদি দীর্ঘদিন চিকিৎসা না নেওয়া হয় তাহলে কিন্তু তার আস্তে আস্তে কানের যে ইউস্টেশিয়ান টিউব এটি ব্লক হয়ে যাবে। ব্লক হয়ে গেলে রোগী কানে কম শুনবে। যে শিশু কানে কম শুনবে সেই শিশু কিন্তু আপনার কথার কোনো রেসপন্স করবে না। ক্লাসে যা পড়ানো হচ্ছে টিচারের পড়া সে শুনবে না। পড়া যদি না শুনে তাহলে সে ক্লাসে অমনোযোগী হয়ে যাবে, টিচারের কথা সে শুনবে না। এবং এই যে দীর্ঘদিন ধরে সে কথা শুনছে না এবং কথার রেসপন্স করছে না, এটার জন্য আস্তে আস্তে তার মেন্টাল ডিপ্রেশন হয়ে যাবে এবং আস্তে আস্তে শিশু হাবাগোবা হয়ে যাবে। অ্যাডিনয়েডের একটি অত্যন্ত মারাত্মক সমস্যা কিন্তু শিশুর বুদ্ধিবৃত্তি কমে যাওয়া এবং আস্তে আস্তে শিশু হাবাগোবা হয়ে যাওয়া। অ্যালার্জি জাতীয় খাবার পরিহার করতে হবে, অতিরিক্ত ঠান্ডা খাবার খাওয়া যাবে না, ঠান্ডা জিনিস ফ্রিজ থেকে বের করে সাথে সাথে খাওয়া যাবে না। এসি রুমে থাকতে হলে একটু রুম টেম্পারেচারে থাকতে হবে, অত্যধিক ঠান্ডায় থাকা যাবে না। এবং যদি অ্যাডিনয়েডের কোনো সিমটম থাকে তাহলে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এক্স রে করে দেখতে হবে যে অ্যাডিনয়েড কোন গ্রেডে আছে। যদি গ্রেড ওয়ান টুতে থাকে তাহলে কিছু সতর্কতামূলক ব্যবস্থা এবং চিকিৎসা নিলে অনেক ক্ষেত্রে ভালো হয়ে যায়। এবং যদি গ্রেড থ্রি ফোরে থাকে অ্যাডিনয়েড তাহলে অবশ্যই এটি অপারেশন করে ফেলে দিতে হবে। অ্যাডিনয়েড সাধারণত শিশুদেরই হয়ে থাকে, এটি তেরো চোদ্দ বছর বয়সের পর আর থাকে না। কারো যদি তেরো চোদ্দ বছর বয়সের পরেও অ্যাডিনয়েড থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে।